ইসি সচিব আখতার আহমেদ জানিয়েছেন, নির্বাচনী রোড ম্যাপের খসড়ায় অনুমোদন পেলে চলতি সপ্তাহেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনা প্রকাশ করা হবে। বলেছেন, ভোট কেন্দ্র না বাড়িয়ে কেন্দ্রে ভোটার সংখ্যা বাড়িয়ে সমন্বয় করার সিদ্ধান্ত নিচ্ছেন তারা। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ইসি এখন পর্যন্ত উদ্বেগের কোনো কারণ দেখছেন না বলেও জানান তিনি। নাজিব বেগের রিপোর্ট।
সরকারের ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারিকে ধরেই নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে ইসি। সমন্বয় সভা শেষে ইসি সচিব জানান, নির্বাচনী রোডম্যাপের খসড়া প্রস্তুত।
আমাদের সবারই সুবিধার জন্য তাহলে একটু বেটার স্পেস পাবো।
কথা বলেন ভোটকেন্দ্র নিয়েও।
লাস্ট মোমেন্টে একটা কর্মপরিকল্পনার ব্যাপারে বলা হচ্ছিল, আমি বলেছিলাম যে আমরা এই সপ্তাহে এটা করব। হ্যাঁ, এটা কোঅর্ডিনেট করা হচ্ছে, ড্রাফটটা করা হয়েছে, ড্রাফটটা এখন কমিশনে দিয়ে আমরা অ্যাপ্রুভ করবো। আমার বিশ্বাস যে এটা আমরা এই সপ্তাহের ভিতরে আপনাদেরকে দিতে পারবো। ভোট কেন্দ্র সংখ্যা বাড়বে না, বাড়বে না এর অর্থ এই না যে অতীতে যা ছিল সেটাই একদম হুবহু এটা রাখতে হবে বা সংখ্যা যৌক্তিক বিবেচনায় যদি বাড়ে সেটা, কিন্তু ওই আমাদের যে পার ভোট কেন্দ্র জাতীয় নির্বাচনের সাথে সম্পর্কিত ৩,০০০ জনের জন্য একটা।
সীমানা পুনর্নির্ধারণে ৮২টি আসনের আপিল শুনানি ২৪ থেকে ২৭ আগস্ট পর্যন্ত চলবে বলেও জানান তিনি। বিকেলে সিইসির সঙ্গে সাক্ষাৎ করে আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউটের প্রতিনিধি দল। গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিতে রাজনৈতিক দলগুলোকে কারিগরি সহায়তা দিতে চায় সংস্থাটি।
Bangladesh's democracy and will continue to be. And so just wanted to brief the Commission on IRI's future activities and our plans around in the run-up to the elections and in the post.
অনেকদিন ধরেই বাংলাদেশে কাজ করছি আমরা। আমাদের কর্মপরিকল্পনা নিয়ে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে আলোচনা হয়েছে। আমরা রাজনৈতিক দলের সাথে ধারাবাহিক সংলাপ করব।
তবে বৈঠকে নির্বাচনকে অংশগ্রহণমূলক করতে কোনো পরামর্শ দেয়নি তারা।
Okay. Well, thank you very much for IRI's engagement with political parties. Yeah, thanks.
Najib Beg, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।